বাংলাদেশের মানুষের, হ্যাঁ, আমি কই বলি, বাংলাদেশের মানুষের বাংলাদেশের বিচার ব্যবস্থার উপরে এখন আর আস্থা নাই। আমি লেভেলে কথা বলি, এখানে বাস্তব কথা বলতে আসছি। বগুড়ার কাহালুতে মাদ্রাসা ছাত্র আবুল কাশেম 11,000 টাকা পায় রেদওয়ানের কাছে। সেই টাকা আদায় করতে পারছিল না, সেই জন্য তাকে একদম মাইরে ফেলাইছে। আমি কাহিনীটা বলি, কাহিনীটা হইলো কি, তারাবির নামাজ, রোজার সময় কাজটা হইছে, 27 না 28 রোজায় মেবি। আবুল কাশেম মাদ্রাসায় পড়ে, রেদওয়ানও মাদ্রাসায় পড়ে, দুই ক্লোজ বন্ধু, ঠিক আছে? তো 11,000 টাকা পাইতো তার কাছ থেকে 2023 সালের, এখনো আদায় করতে পারতেছে না। আরো তাদের মধ্যেও কোনো ঝামেলা ছিল, এটা আমি সঠিক জানি না। তো সেই জন্য আগে থেকেই বাজার থেকে একটা হাসুয়া কিনে আনে, যা আমরা বাংলায় বলি দা, কিনে আইনা পুকুর পাড়ে রাখে। তো রেদওয়ানকে বলে যে আমার ফোনের অ্যাপসটা একটু কাজ করতেছে না, আমার অ্যাপসটা একটু ডাউনলোড দিয়ে দাও। এটা বইলা পুকুর পাড়ে নিয়ে যায় এবং রেদওয়ান কাজ করতেছে, পিছন থেকে সে হাসুয়া দিয়ে আইয়া একদম মানে জখম করে পিছনে, মানে কতটা মর্মান্তিক মৃত্যু। তো সে মাইরা, হ্যাঁ, সে মাইরা আবার বলে যে ওরে মারছি, আমি একটা পুণ্যের কাজ করছি। এটা হচ্ছে তাদের মধ্যে আসলে কোনো হয়তো ব্যক্তিগত ঝামেলা ছিল, সেই জন্যই বলতে পারে কেউ। তো আসলে আমি এই কথাগুলো কেন বলছি, তো তার আগে আমি আরেকটা কথা বলি। কিছুদিন আগে ছেলে উন্মাদ, নেশা করে, ঠিক আছে, ঘরে ঝইঝামেলা করে অনেক, ঘরে এসে চিল্লায়। কিছুদিন আগে বাবায় ঘুমাইতেছে, মায়ে ঘুমাইতেছে, সে রাত্রে 3টার দিকে নেশা টেশা কইরা ঘরে আইছে। আইসে পর বাপ মার সাথে অনেক চিল্লাচিল্লি করছে। আবার অনেক সময় শুনছি যে টাকার জন্য চিল্লাচিল্লি করে ঘরে। তো চিল্লাচিল্লি করে টরে অনেক গালিগালাজ করছে, যেগুলো এখানে আনতেছি না কপিরাইট ইস্যুর জন্য, এবং ইউটিউব ভায়োলেন্সে অনেক সমস্যা করে এই গালিগুলো দিলে। তো গালি টালি দিয়ে সে ঘুমাইছে। ভোর রাত্রের সময় বাবা কি করছে, সেই ছেলেকে কুড়াল দিয়া জখম কইরা একদম মাইরা ফেলাইছে। বাবা, তুমি এইটা কেমনে করলা? কেমনে করলা বাবা? বাবার কাছে কি ছেলে সেফ না? না, আমি বলি, বাবার কাছে কি ছেলে সেফ না? হ্যাঁ, ছেলে উন্মাদ, ছেলে উচ্ছৃঙ্খল, ছেলে নেশা করে, ছেলে যাই করুক, ওরে যে ওই সময় বা আগামীকালকে বা এক বছর পর আল্লাহ তাআলা হেদায়েত দিবে না, সেই গ্যারান্টি বাবা আপনি কিভাবে দিবেন? আমি নিজের চোখেই দেখছি যে নেশা করছে, উন্মাদগিরি করছে, কিন্তু সেই ছেলে এখন বর্তমানে আজকে যুগের পরিবর্তনে সে সেই ঘরেরই হাল ধরছে, সেই ঘরের একমাত্র ইনকাম সোর্স সেই ছেলে, বাবা মাকে ইনকাম করে খাওয়াচ্ছে এবং এরকমের বলে যে এলাকার একটা ভালো ছেলে হয়ে গেছে। তা আল্লাহ কি তাকে হেদায়েত দেয়নি? তো বাবা, তুমি এই কাজটা কেমনে করলা? কেমনে করলা বাবা? না, আমি এখন লেভেলে কথা বলি। এই কথাগুলো আমি কেন বলছি? কারণ বাংলাদেশের বিচার ব্যবস্থার উপরে মানুষের আসলে এখন আর আস্থা নেই। কেন আস্থা নেই? যে এই যে মানুষ বিচার পায় না, সেজন্যই নিজের বিচার এখন নিজেই করে ফেলছে। আমি তো শুধু দুইটা কাহিনী বললাম, বাংলাদেশে এরকম কাহিনী অহরহ হচ্ছে, ঠিক আছে? আপনি প্রতিদিন নিউজ ফিডে থাকলে 10-12টা মার্ডার আপনার চোখে পড়বে, 100% পড়বে। তো এই আসলে এই যে প্রশাসনের যে এই একটা ঘাটতি, এই ঘাটতি আসলে কে পূরণ করবে? জনগণের আসলে এই যে জান দিয়া, ঠিক আছে, যে এই যে চলাফেরা করতে গেলে জান চলে যাইতেছে, মানুষ মাইরে ফেলাইতেছে, পিছন থেকে আঘাত করতেছে, আসলে এইগুলা কি বাংলাদেশের আসলে একটা পরিবেশ? ঠিক আছে? তারপর সেই মইরা যায়, তার যে আবার অনেক আছে যে মানে রাতের অন্ধকারে মাইরা যায়, তার তদন্ত করতে করতে আর তদন্ত হয় না, সেটা পিছিয়ে পড়ে যায়। এই হচ্ছে একটা অবস্থা। তো বাবার কথা আমি বলবো, আপনার ছেলে যেহেতু নেশাই করতে, তাকে আপনি রিহাবে দিতেন, আইনের ব্যবস্থা নিতেন, পুলিশে দিয়ে দিতেন, মাইরে ফালানোর কি দরকার ছিল? আল্লাহ তাকে তো হেদায়েত দিতে পারতো। আসলে এটা আসলে খুবই নির্মমতা দেশে যেগুলো চলতেছে। আসলে প্রশাসনের লোকের দৃষ্টি আকর্ষণ করছি, আসলে আপনাদের আসলে তেমন কেউ ভালো বলতেছে না। আসলে কি আপনারা একটু প্রশাসনকে বলছি, আপনারা একটু জনগণের চোখে, আম জনতার চোখে আপনারা একটু ভালো হন, ঠিক আছে? এটাই আমরা জনগণের কাছে, আপনাদের কাছে কাম্য, ঠিক আছে? তো আর কথা বলছি না, তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।